এক গ্রামে এক বুড়ি তার ছেলে আর ছেলের বউকে নিয়ে থাকত। তাদের সংসার ভালোই চলছিল, তবে মাঝে মাঝে তাদের সংসারে টাকার অভাব দেখা দিত। এই সমস্যা দূর করার জন্য বুড়ি একটা মুদির দোকান খোলার পরিকল্পনা করে। সে তার ছেলের বউকে নিয়ে গ্রামের শেষে একটা ছোট্ট দোকান দেয়। একদিন গোপাল যখন কাজে যাচ্ছিল, তখন তাদের প্রতিবেশী গোপালকে বলে,
হ্যাঁ গো দাদা, শুনলাম কাকিমা লতা বৌদি মিলে নাকি মুদির দোকান চালু করেছে।
হ্যাঁ, সবার কথা ভেবেই তো ওরা মুদির দোকানটা করলো। আমার একার আয়ে তো আর সংসার চলবে না।
বাবা, তোমাদের কত চিন্তা গো! আমার বরটাই শুধু অকর্মণ্যই হয়ে রইল।
তো থাকো, হ্যাঁ, আমাকে আবার মাঠে যেতে হবে। দোকানে এসে আবার কিছু লাগলে নিও, কেমন? হ্যাঁ।
এই কথা বলে গোপাল কাজে চলে গেল। সন্ধেবেলা খগেন আর গ্রামের মোড়ল চায়ের দোকানে বসে গ্রামের পরিস্থিতির বিষয়ে কথা বলছে।
তো বলো খগেন, গায়ের কি অবস্থা? মানে ব্যস্ততার কারণে আমার তো আর বেরই হওয়া হয় না।
ওই পাড়ার গোপাল ওর বউ আর মাকে মুদির দোকান করে দিয়েছে, শুনছি তাতে নাকি বেচা কেনাও করছে অনেক।
আজকে মুদির দোকান দিয়েছে, কালকে দেখবি পথে হাত বাড়াবে।
পরদিন সকালবেলা খগেন বুড়ির মুদির দোকানে যায়।
বাবা খগেন, কিছু নিবি?
আমায় তাহলে এই 5 কেজি চাল আর 1 কেজি ডাল দাও তো।
এই নে, ধর। কি রে, জিনিস নিয়ে চলে যাচ্ছিস যে, টাকা তো দিলি না।
আজকে টাকা আনিনি, পরে নিতে হবে।
না না বাবা, আমাদের ছোট্ট দোকান, বাকি দিতে পারবো না।
এই শোনো, হাট থেকে কত দোকানে আমাকে বাকি দেয়, কেউ কিছু বলে না। তোমায় গ্রামের মানুষ ভেবে একটু এলাম, আর তুমি এমন বলছো।
আমরা বাবা গরিব মানুষ, বাকিতে জিনিস বেচে দোকান চালাতে পারবো না।
আমার সঙ্গে যা করলে না তা মোটেও ভালো করলে না, মনে রেখো। আমার কাছ থেকে জিনিস ফিরিয়ে নিলে তুমি, দিন আসবে আমারও, সেদিন বুঝবে খগেন কি জিনিস।
এই কথা বলে খগেন সেখানে থেকে চলে আসে।
সেই দিন সন্ধ্যায়।
কিরে খগেন, আজকে তোকে কেমন মনমরা লাগছে, কোথাও কিছু হয়েছে নাকি?
দুই শাশুড়ি আর বৌমাতে মিলিয়ে দোকান না তো যেন একটা শয়তানের আখড়া তৈরি করে রেখেছে। সারা দিন দুজনে মিলে গাঁয়ের বউগুলোর মাথা নষ্ট করে আর নিজেদের স্বার্থ হাসিল করে।
তাই নাকি? গাঁয়ের বউগুলো কি বোকা নাকি? হ্যাঁ?
শুধু কি তাই, গোপালের বউয়ের চাল চলনও তেমন ভালো না, শুধু গাঁয়ের ছেলেগুলোর সঙ্গে ফিস ফিস করে ওই দোকানে বসে। হুম।
আমি থাকতে ওদের মাথা চাড়া দিয়ে উঠবার স্বপ্ন দেখা শুধুমাত্র বোকার কাজ ছাড়া কিছুই না, বুঝলে?
পরদিন সকালে গোপালের সাথে খগেন এর রাস্তায় দেখা হয়। গোপালকে দেখে খগেন বলে,
কি কোত্থেকে আসা হচ্ছে?
আসছিলাম তো অবিনাশবাবুর বাড়ি থেকে, তোর সঙ্গে দেখা করাটা জরুরি ছিল।
আরে আমার সঙ্গে আবার তোমার জরুরি দেখবার কারণ কি? হ্যাঁ?
তুই বাজারে বসে আমার বউ সম্পর্কে কি সব আজে বাজে বলেছিস, তোর তো বেশ সাহস দেখছি।
হ্যাঁ তো বলেছি তো, বলবো না তো কি করব? তোর মার বউ দুটি পাজির পাটকাঠি, দোকানে দু নম্বর জিনিস বেচে আর লোক ঠকিয়ে তোরা কি ভেবেছিস? হ্যাঁ, ঢং দেখাচ্ছিস ঢং।
তবে রে, দেখ তাহলে তোর আজকে কি করি। তুই পেয়েছিস কি? হ্যাঁ, পেয়েছিস কি?
গোপাল রেগে গিয়ে খগেন এর মুখে ঘুষি মারে। এই ঘটনায় খগেন ভীষণ রেগে যায়।
আমার গায়ে হাত দেবার পরিণতি তুই পাবি, তোকে বেশ কঠিন শাস্তি পেতে হবে, আমি ঠিক উত্তর দেব।
এরপর খগেন সেখানে থেকে চলে যায়। সেই দিন রাতের বেলা।
বৌমা, আজ তো রাত হয়ে গেল আর লোকজনও বেশ আসছে, তুমি বরং বাড়ি যাও, আমি আজ দোকানেই থাকবো। সাবধানে থাকবেন কিন্তু। অন্ধকারে যেতে পারবে তো? হ্যাঁ মা, আমার সমস্যা হবে না, আমি আসছি।
রত্না বাড়ি চলে যায়।
পরদিন সকালবেলা গোপাল আর রত্না দোকানে আসে, এসে দেখে দোকান বন্ধ। এটা দেখে গোপাল অনেক চিন্তায় পড়ে যায়। তারা অনেকবার ডাকাডাকি করলেও তার মায়ের কোনো সাড়া শব্দ মেলেনি।
আমার মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে। দেখি তো দোকানের দরজাটা আগে খুলি।
দরজা খুলতেই তারা দেখে দোকানের ভিতরে বুড়ি মরে পড়ে আছে।
হায় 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 মাগো, তোমাকে কে এভাবে মারলো?
কত কষ্ট করে এই দোকানটা উনি চালু করলেন, আর সেই দোকানেই কিনা ওনাকে মরতে হলো।
এরপর তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দোকানের তল্লাশি করে। তল্লাশির এক পর্যায়ে পুলিশ একজোড়া জুতা খুঁজে পায়।
এই যে বাবু, ওই জুতো জোড়া পেলাম, এই যে দোকানের কোনায় পড়েছিল।
কই দেখি দেখি। আচ্ছা ব্যাটা, তবে জুতোটা নিতে সময় পায়নি তাই তো?
জুতো জোড়াগুলো দেখে খগেনের বউ চিনে ফেলে আর সে চেঁচিয়ে বলে,
ও মা, এ যে আমার বরের জুতো গো, তে এইখানে কিভাবে এলো?
ও, এটা তবে খগেনের জুতো, বুঝেছি। কেন, আপনার কি ওর বিষয়ে কোনো সন্দেহ ছিল? হ্যাঁ দারোগা বাবু, কদিন আগে মা ওকে বাকি না দেওয়ায় মা আর আমার বউয়ের নামে কুকথা ছড়াচ্ছিল। সেদিন আমি এর প্রতিবাদ করায় আমাকে হুমকি দিয়ে রেখেছিল শয়তানটা। আচ্ছা, এখন বুঝতে পারছি বিষয়টা।
এরপর গ্রামের সবাই খগেনকে খুঁজতে থাকে, কিন্তু পুরো গ্রাম জুড়ে তাকে কোথাও পাওয়া যায় না। কিন্তু এক মাস পর খগেন গ্রামবাসীর হাতে ধরা পড়ে যায়।
পালিয়ে পালিয়ে আর কত থাকবি রে, এবার তো আর পালাতে পারবি না। এই কে আছো, পুলিশে খবর দাও, ব্যাটাকে পুলিশের হাতে দিয়ে তারপর অন্য কাজ।
এরপর গোপাল পুলিশ ডেকে খগেনকে ধরিয়ে দেয়। কিছুদিন পর খগেনের বউ বুড়ির দোকানে আসে। এসে বলে,
ও গোপালদা, এখন আমি তো অসহায় হয়ে পড়েছি। এখন এই একা একা কি করে যে সংসার চালাবো। তা আমাদের দোকানে তো একজন লোক লাগবেই গো, তুমি না হয় আমাদের সাথেই কাজ করো।
এরপর থেকে তারা তিনজন দোকান চালাতে থাকে। ধীরে ধীরে গ্রামের সবাই তাদের দোকানে আসতে শুরু করে। এইভাবেই বুড়িমা না থাকলেও বুড়িমার স্মৃতি নিয়ে তার দোকান চলতে থাকে।